নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। পিস লিলি ফুল গাছটাতে বেশ সুন্দর একটা ফুলের কুড়ি এসেছে, এর আগের দিনও বলেছিলাম, তো আজ কুড়িটা ভালোভাবে দেখা যাচ্ছে। আর এখানে জবা ফুল গাছটাতেও একটা কুড়ি এসেছে, আগামীকাল আর কি ফুলটা ফুটবে। তো ভালোই লাগে ফুলের কুড়ি দেখলে, মনে হয় যে ঠিক আছে, গাছগুলোকে ঠিকঠাক যত্ন করতে পারছি। তো গাছগুলোতে একটু জল দিয়ে তারপর চলে এলাম কিচেনে। আর কিচেনে সকালবেলা যেগুলো আমরা খেয়ে থাকি সেই সমস্ত কিছুই একটু গোছগাছ করে নিচ্ছি। তো এইদিকে কোনো একটা ব্লগে একদিন আমি গোলা রুটি বানিয়েছিলাম, সেটা দেখে গোপা রয় পাঁচমিশালি থেকে ওই বন্ধু আমাকে বলেছিল যে একদিন গোলা রুটির রেসিপিটা দেখাতে। তো আমি কমেন্টসে আর কিছু লিখিনি, তবে আজ আমি ওই গোলা রুটিটাই বানাচ্ছি। তবে আমি জানি ওই বন্ধু আমার সমস্ত ব্লগগুলো দেখে, আশা করব আজও ব্লগ ঠিক দেখবে। তো এই যে একটা বড় পাত্রের মধ্যে তিন চামচ মতো আটা নিয়েছি, আর এই ছোট চামচের তিন চামচ চালের গুঁড়ি নিয়েছি। আমার কাছে গোবিন্দভোগ চালের গুঁড়ি ছিল, সেটাই নিলাম। আর স্বাদ মতো নুন আর একটু জোয়ান দিয়েছি, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু বেশি করে জল দিয়ে দেব, অল্প অল্প জল দিয়ে মাখবো না, তাহলে সে আটা মাখার মতো হয়ে যাবে। তো একটু বেশি করে জল দিয়ে মেখে নিতে হবে, তাহলে দলা দলা মতো হবে না। তো আমি জানি বন্ধুও জানে গোলা রুটি বানাতে, কারণ ওই বন্ধু অনেক সুন্দর সুন্দর রেসিপি সবার মধ্যে শেয়ার করে। আপনারাও চাইলে গোপা রায় ব্লগ পাঁচমিশালি চ্যানেলটা ভিজিট করতে পারেন, তো আপনাদেরও ভালো লাগবে, খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে। তো খুব সুন্দর করে আটাটা পাতলা করে মেখে নিচ্ছি। তো এখনও মনে হচ্ছে একটু ঘন রয়েছে, তো আরও খানিকটা জল দিয়ে পাতলা করে মেখে নেব। আবার এরকম মোটা মোটা করে মেখেও গোলা রুটি করা যায়, সেটাও খেতে ভালো লাগে। তো আমি পাতলা করে আটাটা মেখে নিই, আটার গোলাটা মেখে নিয়ে পাতলা পাতলা করে রুটিগুলো বানাই, তাতে খেতে খুব ভালো হয়। তো এই যে দশ পনেরো মিনিট মতো মেখে ঢেকে রেখেছিলাম। এবারে তাওয়াটা মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এইভাবে আমি ছড়িয়ে দিই।
পাতলা যেহেতু, আর আমার এটা বেশ মাঝখানটা একটু গর্ত মতো, সেই জন্য আমি ওই যে সাইড থেকে দেওয়াটা শুরু করি। তারপরে এই যে একটা কাগজ, মানে মোটা কাগজ দিয়ে একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন বেশ সুন্দরভাবে গোলা রুটিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। উল্টে না ভাজলেও চলে, একটা পিঠ ভেজে নামালেও ভালোই হয় তাতে। তো এই যে একটা ঝাঁঝরি বাসন নিয়েছি, এর মধ্যে রুটিগুলো রাখবো। তাতে যে একটা ভেজা ভাব হয়, ময়েশ্চার মতো হয়, তাতে রুটিগুলো নরম হয়ে যায়, কেমন ভেজা ভেজা মতো হয়ে যায়। ওই জন্যে এই ছিদ্রযুক্ত এই পাত্রেতে রাখি। আর দেখুন রুটিগুলো একবার দেখাচ্ছি, গোলা রুটিগুলো খুব নরম হয়েছে। আর খুব সামান্য চালের গুঁড়ি দিতে হয়, তাহলে একটু ক্রিস্পি মতো হয়, খেতে ভালো লাগে। আর পুরোটা আটা থাকলে একটু দাঁতে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন একদম পাতলা গোলা রুটি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা অনেকগুলো রুটি হয়েছে, আমাদের দুজনের জন্য যথেষ্ট। তো কমপ্লিট করলাম রুটিগুলো বানানো। আর এটা সকালবেলায় মাঝে মধ্যে বেশ ভালোই লাগে খেতে। আমরা আজ গুড় দিয়ে রুটিগুলো খেয়েছি। তো বন্ধুরা গোলা রুটি তো খাওয়া শেয়ার করলাম না খাওয়াটা, তবে শেয়ার করছি। আমি এখানে বসে এনশিওর খাচ্ছি, কারণ আজকের ব্রেকফাস্টটা অনেকক্ষণ হয়ে গেছে খাওয়া, আর আমটাম কিছুই কাটিনি, গুড় দিয়ে রুটিটা খেয়েছি, তো এখন একটু এনশিওর খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা সকালের পর্ব কমপ্লিট করে এবারে দুপুরের পর্বে এলাম। তো দাদা ভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো সেই মাছগুলোই আমি ধুয়ে টুয়ে রান্না করছি। তো এই যে মাছগুলোতে নুন হলুদ মেখে নিয়েছি, সব মাছ রান্না করিনি, কিছুটা ফ্রিজে রাখলাম, আর এই যে যতটুকু দরকার ততটুকুই রান্না করছি। আর বন্ধুরা একদম স্কিপ করবেন না, একদম ভিউজ নেই, ওয়াচ টাইম নেই, সবাই ফুল ভিডিও ওয়াচ করবেন। আমিও কিন্তু আপনাদের সমস্ত ভিডিওগুলো ফুল ওয়াচ করেই দেখি। আমার ভাতটাও হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আর মাছের ঝোলে কি দেব সেটাই ভাবছি। তো দেখছি বাজার থেকে এই যে আম, আপেল এগুলো নিয়ে এসেছে, আর ডাঁটাও এনেছে। তো ভাবছি মাছের ঝোলে কি ডাঁটা দিয়ে রান্না করব কি না। তো এই মাছের ঝোলটা গাঠি কচু আর এই ডাঁটা দিয়েই রান্না করলাম। তো এই যে দেখুন বন্ধুরা, খুব ভালো হয়েছিল এই ডাঁটা আর গাঠি কচু দিয়ে মাছের ঝোল। আর এর আগের দিন দেখিয়েছিলাম বিছানার চাদর আরও কিছু জিনিস ওয়াশিং মেশিনে দিয়ে কেচেছি, এই বেডশিটটা চেঞ্জ করেছিলাম। তো এটা কিন্তু ঠিক তার পরের দিনেরই ব্লগ। তো এই যে আগের দিন সব ধুয়ে টুয়ে মেলেছিলাম, শুকিয়ে গেছিলো, তো ভাঁজ করা হয়নি। তো এই যে পরের দিনই আবার ভাঁজ করছি সব কিছু। আরও কিছু ধুয়েছিলাম, সেগুলো গুছিয়ে টুছিয়ে রেখেছি, তো এগুলো একটু শেয়ার করলাম। তো ভাঁজ হলো, এবারে এগুলো সব জায়গা মতো রেখে দেব। তারপর স্নান করব, কারণ রান্না বান্না সব হয়ে গেছে, এগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে স্নান টান করে এই যে পুজো দিচ্ছি। আজও খুব সুন্দর একটা রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছিল। পুজোটাও কমপ্লিট করে নিলাম, এবারে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখুন কত বাসন মেজেছি, এ সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি আর রান্নাগুলো শেয়ার করছি। আলু উচ্ছে ভাজা, ভেন্ডির একটা তরকারি করেছি, আর এই যে মাছের ঝোল। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর আবার চলে এলাম সন্ধ্যাবেলায়। এর আগের দিন সেই যে দেখিয়েছিলাম আমি একটা কুর্তি খুলেছিলাম, সেটাকে অল্টার করতে হবে, তো সেটাই এখন বসে সেলাই করছি। তো অনেকক্ষণই লেগেছিল, কারণ কুর্তিটা অনেক বড় ছিল, তো কেটে ছোট করতে হয়েছে। ছোট করেই তারপরে যে সেলাই করছি। আর গরমটাও বেশ পড়েছে, এই সমস্ত কাজ করতে গেলে এত গরমে মানে ভালো লাগে না। তো যাই হোক, সেলাই করে নিলাম, করে নিয়ে এবারে এটা আপনাদের দেখাচ্ছি এবং পরেও দেখাবো। আর সন্ধ্যা দেব এখন, সন্ধ্যা দিয়ে মার্কেটে যাব, আর কি কিনে আনবো সেটাও আপনাদের মধ্যে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি পরে নিয়েছি এবং রেডি হয়েছি। আমি আর আপনাদের দাদাভাই দুজনা মিলে এখন মার্কেটে যাচ্ছি। এই যে চলে এলাম একটা দোকানে, আর এখানে অনেক কিছুই দেখছি, অনেক কিছুই ঘরের জন্যে প্রয়োজন। অনেক দিন হয়ে গেল কিচ্ছু কেনা হয় না, তো আজ এসেছি একটু কেনাকাটা করতে। তারপর এবারে বাড়ি চলে যাব। তো এই যে বাড়ি চলে এসেছি, এসে এবারে আপনাদের মধ্যে শেয়ার করছি কি কিনে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে হচ্ছে সোফা কাম বেড রয়েছে। তো এই সোফা কাম বেডের জন্যেই একটা, মানে এটা তো এখন সোফা আকারে রয়েছে, এই সোফাটার জন্যে নিয়ে এসেছি এই যে একটা কাভার। আর যেটা সোফার গায়ে রয়েছে, যে অলরেডি যেটা কভারটা রয়েছে, ওরই ম্যাচিং ম্যাচিং করে নিয়ে এলাম। এটা হচ্ছে মেরুন কালারের। তো অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর কালার ছিল, কিন্তু আমার যে প্রয়োজন এই কালারেরই, এই কারণেই এটাই নিয়ে এলাম। তো ভালোই লাগছে। আর এই সোফাটা যেহেতু খুব বেশ সাইজ, মানে বড়, দেখুন সাইড থেকে দেখা যাচ্ছে গদিটা, তো এই জন্যেই ম্যাচিং করে এটা নিয়ে এসেছি, যাতে করে অতটা খারাপ লাগবে না। তো দেখুন কত সুন্দর লাগছে। তো আর এই যে নিয়ে এসেছি কুশন, তো চৌকো ধরনের কুশন তো সবসময় ব্যবহার করি, তো এইটা দেখে খুব ভালো লাগলো, পছন্দ হলো। তো রেড, এটাও মেরুন কালারের, তো দেখলাম সবই ম্যাচিং হয়ে গেল, ওই জন্যে এই গোল টাইপের অনেকটা কুমড়োর মতো দেখতে সামনে থেকে, তো বেশ ভালো লাগছে। আর মাঝখানটায় মানে ইয়ে রয়েছে স্টোন মতো, মানে পাথর আর কি বসানো রয়েছে, ওই যে সাদা সাদা মাঝখানটায়। আর আরও কিছু কিনেছি। সকাল থেকে সন্ধ্যা অবধি কাজকর্ম করে চলে গেলাম এই যে মার্কেটে। মার্কেটে গিয়ে কি কি নিয়ে এসেছি এক এক করে শেয়ার করছি। তো নিয়েছি একটা বিছানার চাদর, তো এই যে এই চাদরটা বেশ ভালো লাগলো, তো নিয়ে নিলাম, হালকা কালারের ওপরে চাদরটা। আর বালিশের কাভার তো রয়েছেই, আর বালিশের কাভারগুলোর চারিদিকে ঝালট রয়েছে ছোট্ট ছোট্ট, তো নিয়েই নিলাম আর কি। অনেক বড় কাভারগুলো ভেতর থেকে একটু ছোট করে নিতে হবে, কারণ আমার বালিশগুলো একটু ছোট। আর নিয়েছি এই যে ডাইনিং টেবিলে পাতার জন্যে ম্যাট। অনেক ধরনের ম্যাট ছিল, সব ম্যাটগুলোই ডিপ কালারের, তো আমি বেছে বেছে এই লাইট কালার দেখে একটা নিয়েছি। আর ওই দোকান থেকেই একটা ক্যালেন্ডার দিয়েছে, সেটাও আপনাদের মধ্যে শেয়ার করছি। রাধাকৃষ্ণ রয়েছে, তো আমার হাজব্যান্ড বলছে এটা বাঁধাবো, কারণ সামনাসামনি দেখলে বেশ ভালোই লাগছে রাধাকৃষ্ণটাকে আর কি। আর বন্ধুরা দেখুন, সোফার ওপরের আর নিচের দুটো কালার আলাদা দেখতে লাগছে, কিন্তু একদমই নয়, এটা ক্যামেরার জন্য এরকম লাগছে, পুরোটাই মেরুন কালার। তো কেমন হয়েছে আমার শপিং, বন্ধুদের কি ভালো লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে একটু জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, ধন্যবাদ।